আপনি ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ করে দিলেন মাঝখানে কয়েকটা দিন, বন্যা কি ট্রাকে করে আসে? হ্যাঁ, বন্যা ট্রাকে করে আসে না বাসে করে আসে? মানুষকে খালি ধোঁকা দেওয়া।
হুগলি জেলায় বন্যা পরিদর্শনে এলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেস নেতৃত্বরা। এদিন খানাকুলের বার নন্দনপুর এবং চক্রপুরের তেঁতুলিয়া এলাকায় বেশ কয়েকটি গ্রামের মধ্যে জল ঢুকে প্লাবিত হয়েছে। সাধারণ মানুষদের পাশে দাঁড়াতে পরিদর্শনে এলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিন তিনি বানভাসী মানুষদের হাতে কিছু খাবার সামগ্রী তুলে দেন। তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। অধীর রঞ্জন চৌধুরী ঠিক কি বলেছেন শুনুন।
হুগলি হাওড়ার বিস্তীর্ণ এলাকা, কমসে কম 9টা জেলা বন্যায় প্লাবিত। আজ এখানে এসেছিলাম খানাকুলের একটা ছোট্ট এলাকায়। এখানে মানুষের দুর্দশা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তারা রাস্তায় বসবাস করছে, রাস্তার উপরে তাদের সংসার পেতেছে। সরকারের কোনো এখানে দেখা নেই, সাক্ষাৎ নেই। স্বাভাবিকভাবে এলাকার লোকের মধ্যে ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে, মানুষ খুব অসন্তোষ প্রকাশ করছে। আরও খারাপ লাগছে যখন এই এলাকার মানুষ জলের অভাবে, খাবারের অভাবে, স্বাস্থ্যের পরিষেবার অভাবে ভুগছে, তখন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আজকে বীরভূমে তাদের দলের নেতার মুক্তির কারণে আনন্দে উচ্ছ্বাস প্রকাশ করতে তারা এলাকায় মিষ্টি খাবার দাবার বিতরণ করছে। কোনো ব্যক্তিগত ঈর্ষা থেকে কথা বলছি না, আমি বলছি রুচির প্রশ্নে, রুচির প্রশ্নে, অন্য কিছু না। বাংলার 9টা জেলার মানুষ আজকে খেতে পাচ্ছে না, অনাহারে অর্ধাহারে ভুগছে, তাদের ঘর নেই, বাড়ি নেই, জমি নেই, সব চলে গেছে। সেই সময় যে কোনো পার্টির দলেরই নেতা জেলখানা থেকে বেরোতেই পারে, তাকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সরকারের এই উচ্ছ্বাস, এই মিষ্টি বিতরণ, এটা অশোভনীয় বলে মনে করে আমি ঈর্ষা থেকে বলছি না। আর যে সমস্ত যুক্তি এখানে খাড়া করা হচ্ছে, এই সমস্ত যুক্তি হচ্ছে এঁদো যুক্তি যাকে বলে। বলা হচ্ছে যে ডিভিসি জল ছাড়ছে তাই বিপদ হলো। ডিভিসি জল ছাড়ছে নিশ্চয়ই বিপদ হতে পারে, ডিভিসির অবশ্যই দোষ আছে। ডিভিসিতে যে জল ধারণ ক্ষমতা সেটা নিশ্চয়ই কমেছে, কিন্তু পাশাপাশি আমি আমার দোষ, আমার ভুল অস্বীকার করব কেন? এই পশ্চিমবঙ্গের ডিভিসির জল ছাড়ার পর যে এলাকায় জলটা যায়, যেখানে নদীগুলো আছে আমাদের, দামোদর বলুন, ময়ূরেশ্বর, এই তারকেশ্বর বলুন, যা যা নদী আছে, মুন্ডেশ্বর, যা যা নদী আছে, এই নদীগুলো তো নিচের নদী, ডাউন স্ট্রিমের নদী। জলের ধর্ম কি উপর থেকে নিচে যাওয়া, আগুনের ধর্ম নিচ থেকে উপরে ওঠা। তো নদীর জলে তো আসবেই উপরের জল। এইবার এখানে সরকার কিসের জন্যে সেটা বুঝে সেটা জেনে আগে থেকে নদীতে জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দাও। কারণ আমাদের এখান দিয়ে নদীর জল কোথায় যায়? সমুদ্রে গিয়ে মেশে। তাই স্বাভাবিকভাবেই সেই নদীর জল এখানে আসবেই। আমাদের ভূগোলটা এমনই যেটা আমাদের ভাগ্যে লেখাই আছে। কাউকে দোষ দিয়ে আমরা আমাদের ভাগ্যের লিপিকে, ভাগ্য লেখাকে খণ্ডন করতে পারি না। শুধু এখানে নয়, আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি, সেখানেও বন্যা, সেখানেও ভাঙন হয়। এখানে তো শুধু প্লাবন হয়। আমার জেলায় ভাঙনে শয়ে শয়ে বিঘা জমি জলের তলায় চলে যাচ্ছে ভাঙনে, সেগুলো আর ফেরত আসছে না। তো এইবার প্রশ্ন আমার এখানটাই যে আমি ডিভিসিকে দোষ দিয়ে আমি আমার দোষকে কি এড়িয়ে যেতে পারি? আরেকটা বড় কথা, বাংলার মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তিকর কথা বলছেন যে আজকে ডিভিসির জন্য সব বন্যা হয়ে গেল, তাই তিনি চুক্তিকে বিচ্ছিন্ন চুক্তি থেকে সরে আসছেন। তিনি বলছেন আমাদেরকে না জানিয়ে আলোচনা না করে সব হয়েছে। এটা আমি মনে করি ডাহা মিথ্যা কথা, 100-তে 200 মিথ্যা কথা। যদি ডিভিসি থেকে জল ছাড়লো, সেই জল আমাদেরকে ডুবিয়ে দিল, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করে দিল, আর আপনি বলছেন আপনি জানেন না, তাহলে আপনি আরজিকর কাণ্ডের অপরাধীদের জন্য বাংলার চোর চোট্টা সেই শিক্ষা দপ্তর থেকে রেশন দপ্তর, খাদ্য দপ্তর, সেই দপ্তর অপরাধীদের জন্য আপনি কথায় কথায় কোটি কোটি টাকা খরচ করে হাইকোর্ট করেন, সুপ্রিম কোর্ট করেন। তো ডিভিসি থেকে যদি জল ছেড়ে আমাদেরকে বানে ভাসিয়ে অন্যায় করে আমাদেরকে শাস্তি দেয়, যে কথা আপনি বলছেন, তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন? আমার এটা বড় প্রশ্ন একটা। এইভাবে মিথ্যা কথা বলে আপনি আপনার নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। অবশ্যই ডিভিসির দোষ আছে, অবশ্যই কেন্দ্রের তরফ থেকে নিশ্চয়ই অবশ্যই দোষ আছে, তার সঙ্গে আপনি আপনার দোষ এড়িয়ে যেতে পারেন না। কেন্দ্র এবং রাজ্য আপনার উভয়েই এই ব্যাপারে উদাসীন। কারণ এই ডিভিসি আজকের নয়, 1948 সাল থেকে ডিভিসি। এই ডিভিসি আপনি বলছেন চুক্তি আমি ভঙ্গ করে দিলাম, চুক্তি ভঙ্গ করতে পারবেন আপনি? 6 থেকে 7টা বিদ্যুৎ, thermal power plant, hydel power plant, অর্থাৎ জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ এই ডিভিসির জলে। এই ডিভিসির জল থেকে বর্ধমান, দুর্গাপুর, এইসব শহরের মানুষ সব বেঁচে থাকে। এই ডিভিসির জলে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট চলে, পারবেন? এই ডিভিসির জলে সেচ হয়, পারবেন সব কিছুকে না করে বন্ধ করে দিতে? অতএব ধোকা না দিয়ে মানুষকে সত্য কথা বলুন। এখন বন্যা আসবে, ঘাটালের গল্প আসবে, ঘাটাল যে খাটালের পরিকল্পনায় রূপান্তরিত হয়েছে তা বলছেন না। আমি আমার জেলা মুর্শিদাবাদ থেকে আসছি, দায়িত্ব নিয়ে বলতে পারি মুর্শিদাবাদেও ঘাটালের মতন একটা এলাকা ছিল কাঁদি, কাঁদি মাস্টার প্ল্যান, সেই এলাকায় আমি করে দেখিয়ে দিয়েছি বন্যা ঠেকানো যায়। ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না? কাঁদি মাস্টার প্ল্যান তো আমরা করে দেখিয়ে দিয়েছি।
তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না? এটা সরকারের ব্যর্থতা। Ghatal master plan Khatal master plan রূপান্তরিত হয়েছে।
আদৌ কি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হবে?
না হওয়ার তো কিছু কারণ দেখছি না, হওয়া তো উচিত, মানুষের আন্দোলন হওয়া উচিত, মানুষের দাবি বাড়া উচিত। ওরা জানে ঘাটাল করি আর খাটাল করি, ভোট আসবে, এদিক ওদিক করব, পয়সা অল্প স্বল্প দেব, পঞ্চায়েতগুলোকে লুটে তো ইজারা দিয়ে দিয়েছি, মস্তান আছে, এদিক ওদিক করে ভোটে তো জিতে যাচ্ছি, ঘাটাল হবে পরে, বন্যা আসবে তখন ঘাটালের কথা হবে, বন্যা শেষ ঘাটালের কথা ভুলে যাওয়া হবে। এটাই তো হয়ে চলেছে। এখন এখানে কি দোষের পালা দিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা দুর্ভাগ্য বাংলার জন্য।
দাদা বলছে ডিভিসি রেকর্ড পরিমাণ জল ছেড়েছে।
আচ্ছা।